হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Rajib. তো কেমন আছেন আপনারা? তো আশা করি অবশ্যই ভালো আছেন। তো মুই অনেক ভালো আছি। মুই ভালো থাকার তো একটাই কারণ, কারণ যে আমি গ্রামে আইছি, গ্রামে আইছি অনেকদিন পরে। তো আজিজুল হঠাৎ করে ফোন দিল, ফোন দিয়ে কয় ভাই পুকুর পাইছেন? আমি কই না যাই না। তো কেন? কইতেছে ভাই এটা চালি যে বানাইছি ভাই গাছের মাথায় মারাত্মক ভাই, আপনি একটু আইন। হেলে আর কি করবো, চালি দেখতে আয় পড়ছি। তো আয় পড়লাম আর তাতে পুকুর পাড়ে, পুকুর পাড়ে এসে দেখি কত বিশাল চালি, মানে গাছের মাথায় চালি বানাইছে। ও কেমনে কেমনে করলো একলা একলা, সেটা দিচ্ছি কি খুবই মারাত্মক। সবাই জায়গাতে উঠতেও পারবে না বড় মানুষ ছাড়া, পোলাপান যাতে না উঠতে পারে লেগে ঠিক করছে, একদম কামের কাম করছে। কারণ ঘুরে যে উঠলে তো পড়ে মরে গেলে তো শেষ। সেই ফাঁক দিচ্ছে অনেক বড় বড়, যাতে বড় মানুষরা উঠতে পারে, আমরা যেমন না উঠতে পারি, ঠিক আছে লেগা। তো চালি এরকম প্রতিটা গ্রামে মনে করেন চার পাঁচটা বন্ধু বান্ধব বা দুই চার দশটা বন্ধু বান্ধব মিলে চালি চুলি বানায়, যাতে এই জায়গায় আড্ডা দেওয়া যায়। কারণ এই জায়গায় আড্ডা দিলে দুই চার ঘন্টা অনায়াসে কাটটা যায়, এটা কোনো বলার বাইরে, ঠিক আছে। তারপর উঠলাম, উঠতে উঠতে কেউ নাই যে কারো দেখে ক্যামেরাটা ধরমো, নিচেটা নিচে উঠলাম, ক্যামেরাটা নিচে ধরলাম, ও মাঝ বরাবর ফিরে উঠে গেছি। আরও আইসি লুঙ্গি পরে, তো উঠতে আরও কষ্ট হয়েছে আরও বেশি। তো উঠতেছি ঠেলে মেলে কি আর করার, ওই তো চালিয়ে দেখা যায় কাছাকাছি আয় পড়ছি। উপরে হরান হয়ে গেছি বাবা, অনেক উপরে। তো চালিটা হচ্ছে একদম গাছের মাথায় অনেক দূরে, মানে ক্যামেরা অতটা দেখা যায় না, ঠিক আছে, এর লেগে আর কি ভালোভাবে দেখা যায় না, কিন্তু অনেক দূরে উপরে একদম গাছের মাথায় দেখতেই পাইতেছেন যে একদম সুপারি গাছের মাথায়, রেন্ডি গাছের মাথায় করে চালিটা। সুপারি গাছও আছে, রেন্ডি গাছও আছে, মিক্স করে আর কি দুইটা মিলাইয়া তারপর বানাইছে। আর চালিটার ভিউটা দেখছেন তো মারাত্মক। চালি তো বানাইছে বানাইছে, ও এক লাখ কেমনে এত সাহস পাইছে চালিটা বানানোর। তারপর এক লাখ তো বানাইছে বানাইছে একদম এলনা ওলনা সব দিছে যাতে পড়ে ঠরে যাতে না যায়, এলান দিয়ে যাতে থাকতে পারে সবাই। এর লেগে জায়গা মনে করেন যে সাত আট দশজন এক জায়গায় আড্ডা দেওয়ার মতো স্থান করছে। এই যে বসে পড়লাম, আহ শান্তি। জায়গায় ফিলটা কি রে ভাই, ও অসাধারণ ফিল। জায়গায় বাতাস যায় বিলের পাড়ে, তো পুকুর পাড়ে সাইডে বিল, বিলটা মনে করেন যে বাতাস যায় ঠেললা, কোনো গরমের এই জায়গায় দশ মিনিট বইলে পুরো শরীর ঠান্ডা এসির মতো, ঠিক আছে। চালিটা দেখেন ভাই কি মারাত্মক হয়েছে, একদম আট থেকে দশজন এই জায়গায় চালিতে বন যায়, কোনো অনায়াসে কোনো ব্যাপারই না। আট দশজন বসে এই জায়গায় আড্ডা দেওয়া যায়, কোনো ভয় নেই। আর ওর যে বানছে রশিগুলো একদম খুবই শক্ত রশি দিয়ে বানছে, আর এগুলো আমার ছোটার কোনো সিস্টেমই নাই, দুই তিন বছরের মধ্যে এগুলো আর কিছু হইবে না, এইভাবে বানছে। খুবই আনকমন একটা চালি বানাইছো, খুবই ভালো লাগছে জায়গায়, সুন্দর জায়গাটা। আর সচরাচর তো আমরা সবসময় চালি বানাই রাস্তার পাশে এই দিকে ওই দিকে, ঠিক আছে, চালি চুলি বানাই, কিন্তু ওগুলো তো নিচে থাকে, এটা মনে করেন কমন। এর বানাইছে খুবই আনকমন। চালিটা দেখেন কত উপরে, একদম গাছের মাথায়। চালিটা খুবই ভালো লাগছে জায়গা, জায়গাটা খুবই সুন্দর, ভিউটাও খুব ভালো। আর বিশেষ করে এমন একটা জায়গা না হইলে আমাকে আড্ডা জমেই না। আড্ডা দেওয়া লাগে এমন একটা জায়গা অবশ্যই চাই, আর এমন একটা জায়গা আমরা অবশ্যই তৈরি করি, হয়তো বা এই জায়গায় না হয়তো ওই জায়গায়, কিন্তু এইবার একটু আনকমন হয়েছে অনেক দূরে। আর ভিউটা খুবই সুন্দর, বিলের পাশে তো এই জন্য ভিউটা খুবই সুন্দর হয়েছে। আর এদিকে আর সাইড দিয়ে অনেক বাতাস বাতাস আয় লেগে অনেক ভালো লাগে, বই অশান্তি, ঠিক আছে। মাঝে মাঝে আম টাম বানিয়ে আইনে এই জায়গায় বসে খাইতেও সেই মজা, খুব ভালো লাগে। মাঝে মাঝে আম টাম নিয়ে এসে আসা যায়, আর উঠে এই জায়গায় বসে বানা টানা খাই, আড্ডা উড্ডা দিই, ঠিক আছে।
মানে যত কিছু আড্ডা চালিতে আড্ডা দেই, কিছু বানায় খাই, পেঁপে বানায় খাই, আম বানায় খাই, এইটা ওইটা, মানে সবসময় চালিতে আইসা চালিতে বসেই পাঁচ সাতজন একসাথে মিললা আড্ডা দিয়ে খাই, ঠিক আছে, সেই ভালো লাগে। সব কথার এক কথা কি ভাই, চালিটা খুবই সুন্দর হয়েছে, খুবই মারাত্মক হয়েছে, এই জায়গায় বসলে শান্তি ভাই। আর প্রতিটা গ্রামে এরকম চালি আছে, সবাই বানায়, কিন্তু গাছের মাথায় এরকম আনকমন ভাবে খুবই কম মানুষই বানায়। এই চালিটা খুবই আনকমন হয়েছে। আর সাইডে আলনা দেওয়ানোর জন্য জায়গাটা খুব সুন্দর হয়েছে, সাইডে গাছটা আছে যার কারণে মানে জায়গাটা খুব সুন্দর হয়েছে। আর চালিটা খুব মজবুত করে বানানো হয়েছে যাতে দুই তিন বছরের মধ্যে কিছু না হয়, আর কিছু হবে না আশা করি। সবসময় এই জায়গায় আড্ডা অর্ডার দেওয়া চাইবে। আর নেক্সট video এই জায়গায় বসে একটা বানাবো, ঠিক আছে, দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভাই যারা এই ধরনের চালি বানায় ভাই তাদেরকে অবশ্যই মেনশন দিয়ে রাখবেন, তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে ভাই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
কাছে আইসো আইসো রে।